এখন ছেলেরাও রুটি বানায় খাইতে পারে। আপনারা মনে করিয়েন না যে ছেলেরা রুটি বানায় খাইতে পারে না। যারা যারা বলতেন ছেলেরা রুটি বানায় খাইতে পারে না, তাদের মুখে চুনকালি দিয়ে আজকে আমি রুটি বানাইতে আসি। দেখুন, সকালবেলা ঘুমের থেকে উইঠা চিন্তা করতে আসি কি খাওয়া যায়, কি খাওয়া যায়। পরে মাথার মধ্যে চিন্তা হইলো, দেখি রুটি বানাইতে পারি কিনা, রুটি খাবো আজকে। তো শুরু করলাম রুটি বানানি, দেখি কতটুকু পর্যন্ত যাইতে পারি। আপনারা আমাদের সাথে থাকুন। ওরা আসলে কোথায়? যারা যারা বলছেন ছেলেরা রুটি বানাইতে পারেন না, তাদেরকে আমি খুঁজতেছি। আসলে ছেলেরা সবই পারে, কিন্তু দেখায় না, দেখায় না, দেখায় না। কারণ দেখাইলে যদি আপনারা পাগলের রাস্তা আবার ঘুরেন। আমরা আসলে খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি। পারলে একজন আরেকজনকে হেল্প করেন, একজন আরেকজনের বিপদ আপদে কাছে আসেন। আমার তো রুটি বানানো শেষ, কিন্তু খামো কি দিয়া চিন্তা করতে করতে তখন পেঁয়াজ, আলু, রসুন, পেঁয়াজ সব কাইটটা মনে করেন এখন ডিম দিয়া খামু। কি আর করবো, ব্যাচেলার লাইফ। এরকম খাইছেন নি কখনো জানাবেন, জানাতে ভুলবেন না। আপনারা তো গরিব, আপনারা খাইবেন কই থেকে? আমার মতন বড় লোক হইলে না এরকম ডিম দিয়ে এরকম কইরা খাইতেন আপনারা। রুটি বানানো শেষ, কে কে খাইবেন তাড়াতাড়ি চলিয়ে আইয়েন। আর যারা যারা কইছেন ছেলেরা রুটি বানাইতে পারে না, তাদের মুখে চুনকালি দিয়ে এই মুহূর্তে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।